আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও হচ্ছে, ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দিয়ে বোঝা যাচ্ছেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো দেরি কিসের, তো কাজটা শুরু করা যাক যে কিভাবে এক নাম্বারে অ্যাড করা আছে ওই নাম্বারে বিকাশ অন্য আপনার নাই, মানে একটাই বিকাশ আছে বাট অন্য বিকাশ নাম্বার নাই, ওইটা আবার অন্য অ্যাকাউন্টে অ্যাড করা। তো কিভাবে ওই নাম্বারে আবার অ্যাড করবেন অন্য অ্যাকাউন্টে, মানে একটা অ্যাকাউন্ট করছেন ওইটা অ্যাড করবেন কিভাবে, তো প্রসেসটা দেখা দিচ্ছি, সবাই ভিডিওতে ফোকাস রাখেন আর ভিডিও স্কিপ না করবেন।
তো প্রথমে আমরা
ডিকোইনে চলে যাব, উইথড্র অপশনে ক্লিক করার পর এই যে এখানে আপনারা থাকবে, এইখানে থাকবে আপনাদের অ্যাড, মানে অ্যাড থাকতে পারে। যেহেতু আমার বিকাশনগর অ্যাড করা, তো আমার এটা নাই, তো আমি দেখাচ্ছি প্রসেসটা। আবার এখানে চাপ দিবেন, আমার দুইটা অলরেডি করা, তো আমার হবে না হয়তো দুইটা করা। তো প্রসেসটা আপনাদের দেখা যাচ্ছে যে প্রসেসটা কেমন হবে। বিকাশ নগদ জিরো বাদে দিবেন। দেখেন আমার এটা জিরো আছে, কিন্তু এইটা জিরো বাদে, এটা আমি জিরো দেই নাই, তবুও দেখেন আমার উইথড্র যে হিস্টোরি, আপনাকে হিস্টোরিটা দেখাই। উইথড্র হিস্টোরি দেখেন, এখানে 300, 500, 1500, আবার 100, 1500, এরকম মানে উইথড্র আমি বিকাশে আর কি নিছি ই ওয়ালেট থেকে। তো লিখছি কোনটা, যেটা আপনাদের দেখাইলাম, এই যে বিকাশের যেটা জিরো বাদে পেমেন্ট আইছে, তো জিরো বাদে দিলে কোনো সমস্যা হয় না। তো প্রসেসটা দেখাই। প্রথমে আপনারা একটু পেমেন্ট মেথডে যাবেন, সবাই একটু পেমেন্ট মেথডে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এরকম ইন্টারফেস আসবে। তো এখন আপনি প্রথমে এখানে সিলেক্ট করবেন যে কি মানে বিকাশে নেবেন, বিকাশে না রকেটে না উপায়ে।
নাকি নগদে, এরকম যে কোনো একটা সিলেক্ট করবেন। তো আমি নগদ সিলেক্ট করলাম। নগদ সিলেক্ট করার পরে সবাই কনফার্মে চাপ দিবেন। তো আপনারা রকেট যে কোনো আপনি করতে বিকাশও করতে পারবেন, সিলেক্ট করে দিবেন যার যার ইয়েতে। তো আমি কনফার্ম করে দিলাম। তারপরে এখানে নাম দিবেন, যেহেতু আমার নাম বসানো আছে আগের থেকেই, তো এখানে নাম দিবেন। এখানে ওয়ালেটটা সেট করাই প্রথমে, তারপরে এখানে এসে নাম্বার জিরো বাদে, জিরো বাদে এখানে আপনি জিরো বাদে দিবেন। ধরেন আপনার নাম্বার হলো এটা, ধরেন আপনার নাম্বার, তো ওইটা আমার অ্যাড হচ্ছে না, এইটা অন্য অ্যাকাউন্টে আমার অ্যাড করা। তো অন্য অ্যাকাউন্টে অ্যাড করা, তো আমি কি করব, এখানে তো অ্যাড হবে না। তো কি করার করণীয়, এখানে এখন জিরো বাদ দিবে, জিরোটা আছে না, জিরোটা ডিলিট করে দিবেন। এই যে জিরোটা, এখানে জিরোটা ডিলিট করে দিবেন। তারপরে দেখবেন জিরো ডিলিট করে দিয়ে যদি অ্যাডে চাপ দেন, আপনি সেভে চাপ দেন, সেভে চাপ দিলেই আপনি অটোমেটিকলি হয়ে যাবে আর টাকাও চলে যাবে ইনশাল্লাহ। আর যারা আমাদের ভিআইপিতে আসতে চান, যারা আমাদের ভিআইপিতে আসতে চান তারা বলবেন আমাদের ভিআইপিতে টুর্নামেন্ট সিস্টেম আছে, ওখানে অন্য অন্য যে গ্রুপের যে signal দেয় এরকম signal দেয় না। টুর্নামেন্ট কিরকম দেয়, ধরেন আজকের signal ছিল, এই দেখেন আজকের ছিল কত, 500 টু কত, 500 টু 50,000 টাকা, 500 টু 50,000 টাকা টুর্নামেন্ট ছিল। তো আজকে টুর্নামেন্টটা হয়ে গেছে। তো আর যারা যারা টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চান, তো আমাদের এই গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে সব দেওয়া হবে। আর যদি এটা খুঁজে না পান তাহলে সরাসরি আপনারা সার্চ করবেন, সরাসরি আপনারা সার্চ করবেন এখানে Shahparan official VIP signal, VIP signal, তারপরে দেখবেন এটা আসবে, এটা আসবে। এটা আসার পরে আপনারা এখানে ক্লিক করবেন। তো এটা প্রাইভেট করা নাই, পাবলিশই করা। তো এখানে হবে আর কি, সবাই দেখবেন এরকম লেখেন শাহপরান অফিসিয়াল ভিআইপি signal, এটা সবাই ফলো করেন। এটা লিখে সার্চ দিলে আমার টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। তো এখানে চাপ দিবেন। আর যেহেতু যদি আপনারা ধরেন টেলিগ্রামে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান, এই যে এখানে ইউজার নেম দেওয়া আছে, এখানে ইউজার নেম দেওয়া আছে, আর স্ক্রিনে দেখেন ইউজার নেম দেওয়া। তো স্ক্রিনের ইউজার নেমটা টেলিগ্রামে এসে সার্চ দিবে যে @Dkwin2025, তাই আমাকে পাবেন যে এই এখানে এই করলে আমাকে মেসেজ দিতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই যদি ভিআইপিতে আসতে চান আমাদের ভিআইপিতে, তাহলে সরাসরি যোগাযোগ করুন আমার সাথে ভিআইপিতে আসতে। আজকের টুর্নামেন্ট ছিল 500 টু 50,000, ইনশাল্লাহ কালকে আরো হবে। তো সবাই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে আমাকে মেসেজ করুন। ধন্যবাদ।